কিছুদিন পূর্বে walton এর low budget smartphone Primo D eight release হয়েছে। তারই ধারাবাহিকতা এবার walton রিলিজ করলো primo D eight S, যা primo D eight হার্ডওয়্যারগত দিক থেকে সিমিলার এবং খুবই সুন্দর একটি ডিভাইস। primo D eight ক্ষেত্রে বলেছিলাম যে যদি কারো নর্মাল ইউসেজের জন্য একটি হ্যান্ডি ফোন প্রয়োজন হয়ে থাকে, তাহলে Primo D eight definitely best option. তবে এখন ঘটনাটি একটু উল্টো। primo D eight S আমার মতে best because of its two point five D curved glass design. Viewers, আমি রাফিদ থাকছি walton primo D eight S এর একটি ফুল review নিয়ে android toto company র পক্ষ থেকে। review টি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফোনটি দেখতে খুবই সুন্দর এবং হাতে খুবই কমফোর্টেবল ফিল দেয়। এটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড ডিভাইস। এর ব্যাক কভারটিতে ইলেকট্রোলাইজ ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা ইতিপূর্বে primo N H two এবং ইএফ ফাইভে দেখেছি আমরা। ব্যাক কভারটি রিমুভ করলে দেখা যাবে দুটি সিম কার্ড স্লট এবং একটি এসডি কার্ড স্লট। ডিভাইসটি টপ সাইডে মাইক্রো ইউএসবি ও three point five millimeter audio jack place করা হয়েছে এবং বাম পাশে পাওয়ার ও ভলিউম বাটন বসানো হয়েছে। রাইট সাইড এমটি রেখে বটমে অ্যাড করা হয়েছে মাইক্রোফোন। ব্যাক সাইডে ওপরে ক্যামেরা, ফ্ল্যাশ লাইট এবং নিচে স্পিকার রয়েছে। ডিভাইসটির ফ্রন্ট সাইডে রয়েছে ফোর ইঞ্চ টিএফটি ডিসপ্লে, যাকে প্রোটেকশন দিচ্ছে two point five D curve glass. Front ও ব্যাক সাইডগুলো কন্টিনিউয়াসলি রাউন্ড এজড হওয়ায় ফোনটি সহজেই হাতে বসে যায়, যা খুবই কমফোর্টেবল একটি ফিল দিবে। ডিসপ্লের পাশাপাশি থাকছে proximity sensor, earpiece, front camera and touch capacitive buttons. বাজারে ফোনটি চারটি কালারে পাওয়া যাচ্ছে, যেমন black, grey, golden and rose gold কালারে। primo D এইটে দেওয়া হয়েছে ফোর ইঞ্চ ডাব্লিউভিজিএ ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে four eighty by eight hundred pixel. Display quality আসলে খুব একটা ভালো মনে হয়নি, কেননা ভিউইং অ্যাঙ্গেল তেমন একটা ভালো ছিল না, বাট টাচ রেসপন্স মোটামুটি ভালোই ছিল। ডিভাইসটিতে পিকচার এবং টেক্সটগুলো মোটামুটি শার্প ছিল। স্মার্টফোনটি টু ফিঙ্গার মাল্টিটাচ সাপোর্টেড। এর টাচ রেসপন্স বাজেট অনুযায়ী ভালোই ছিল। তবে ফোনটির এইচডি ভিডিও প্লেব্যাক অ্যাবিলিটি ইউজারদের সন্তুষ্ট করবে। ফোনের হার্ডওয়্যার primo D এইটের মতোই, যা প্রাইস অনুযায়ী বেশ ভালো মনে হয়েছে। MediaTek M T six five eight zero chipset ব্যবহার করা হয়েছে এতে, যা একটি quad core processor running at one point three gigahertz. সাথে জিপিইউ থাকছে মালি ফোর হান্ড্রেড, মাল্টিটাস্কিংয়ের জন্য থাকছে পাঁচশো বারো মেগাবাইট র্যাম, স্টোরেজ থাকছে ফোর গিগাবাইটস, যেখানে প্রায় টু গিগাবাইটসের মতো ইউজার অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস অনুযায়ী এর হার্ডওয়্যার যথেষ্ট ভালো। এনটুটু ও নিনামার্ক টু স্কোর ছিল যথাক্রমে seventeen thousand six hundred forty nine এবং fifty four point two F P S. Gaming ছিল মোটামুটি। ছোট গেম যেমন সাবওয়ে সার্ফের মতো গেমগুলো সহজেই খেলা যাবে এতে। এছাড়াও আমরা Need for Speed Most Wanted খেলেছিলাম ডিভাইসটিতে। গেমিং পারফরম্যান্স প্রাইস অনুযায়ী খুবই ভালো ছিল।
এতে সেন্সর হিসেবে থাকছে অ্যাক্সেলেরোমিটার, প্রক্সিমিটি অ্যান্ড লাইট এবং ব্যাটারি থাকছে চোদ্দোশো মিলিঅ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি। এর ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো ছিল, ফুল চার্জে সহজেই একদিনের বেশি ব্যবহার করা যাবে ফোনটি। ফোনটি রান করছে android সিক্স পয়েন্ট জিরো মার্শম্যালোতে। ইউআইটি সম্পূর্ণ স্টক, কাস্টম কোনো থিম নেই এতে। লঞ্চার সেটিংসে রোটেশন অন বা অফ করার অপশন রয়েছে। সেটিংস অপশনে don't disturb mode রয়েছে নোটিফিকেশন সাউন্ড অফ রাখার জন্য। মোবাইলে অ্যান্টিথেফট ফিচারটি অ্যাড করা হয়েছে ফোনটি হারিয়ে গেলে তা পুনরায় ফিরে পাওয়ার জন্য। সর্বোপরি এতে অ্যাড করা হয়েছে ওয়ালটনের ওটি আপডেট ফিচার, এর মাধ্যমে সিস্টেম আপডেটগুলো সহজেই পেয়ে যাবেন। ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে B S I five megapixel fixed focus camera এবং ভিজিএ ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরা অ্যাপটিতে প্যানোরামা ও ফেস বিউটি মোড রয়েছে। মোডগুলোর মাধ্যমে দারুণ সব ছবি তোলা যাবে। ব্যাক ক্যামেরা ফ্ল্যাশ লাইটটি বেশ ব্রাইট, যা অন্ধকারে ভালো মানের ছবি তুলতে পারে। ফ্রন্ট ক্যামেরাতে ফেস বিউটি মোড রয়েছে সেলফি তোলার জন্য। যারা সাধারণত ফোন দৈনিক জীবনে শুধুমাত্র কথাবার্তার জন্য কিনে থাকেন বা কিনতে চান, তাদের জন্য primo D eight S সবথেকে ভালো একটি অপশন হবে আমার মতে। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo D eight এর একটি ফুল review. আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত আমি রাফিদ বিদায় নিচ্ছি। আশা করি আমাদের সাথেই থাকবেন, because we are built in Android, প্রযুক্তির সাথে আগামীর পথে।